পহেলগাঁও সন্ত্রাসের ছবি দেখাবে ভারত। পহেলগাঁও হামলার ভিডিও দেখাবে ভারত। বিশ্বের সামনে জঙ্গি হামলার হাড়হিম ছবি। Pakistan এর চরিত্র চেনাতে ছবি দেখাবে দিল্লি।
मैडम, ये जो वहीद साहब है, प्रेशर, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं भाई।
পাক ভূখণ্ডে সক্রিয় ভারত বিরোধী জঙ্গিরা, এই ভিডিও দেখিয়ে বিশ্বকে প্রমাণ দেবে ভারত।
फोन ठीक है, ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड?
কথা বলবো মৈত্রেয়ী আমাদের প্রতিনিধির সঙ্গে। মৈত্রেয়ী, এর ফলে Pakistan এর জঙ্গি যোগ এবং ভারতে জঙ্গি হামলায় যে মদত দেয় pakistan, এই দুই প্রশ্নে একেবারে এক ঢিলে দুই পাখি মারতে চাইছে Bharat.
क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry. You okay? You need a water, sir?
একেবারে মিমি, দেখো, ভারত যেটা চাইছে যে আন্তর্জাতিক মঞ্চে Pakistan যে জঙ্গি সংগঠনকে মদত দেয় এবং এই পেহেলগাঁও হাওয়ার হামলার পিছনে যে তাদের একটা বড় মদত রয়েছে, সেই বিষয়টাই কিন্তু বারবার করে প্রকাশ্যে উল্লেখ করেছে।
First you give water, drop of water, take a drop of water, sir, please.
কিন্তু pakistan বরাবরই তারা তাদের যোগ থাকাটাকে অস্বীকার করেছে। কিন্তু এবার সেই যে পেহেলগাঁওয়ের যে হাড়হিম করা ভিডিও যেগুলো সামনে এসেছে, সেই ভিডিওকে এবার বিশ্বের দরবারে তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে ভারতের তরফ থেকে। সোশ্যাল সাইটে আপলোড করা হবে এবং যে কিভাবে এবং এই যে যে সমস্ত জঙ্গিরা, পাক পাক জঙ্গিরা, তারা যেভাবে এসে নির্মমভাবে নৃশংসভাবে একবারে নিরস্ত্র পর্যটকদের ওপর হামলা করেছে এবং তাদেরকে খুন করেছে, সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে বিশ্বের সামনে।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पैसा जुलदे यार, मौत दी कसम इधर गई है।
এবং সেটাই কিন্তু একেবারে Pakistan এর যে একেবারে মোডাস অপারেন্ডি সেটাকে সামনে আনার জন্য প্রমাণ হিসেবে ভারতের নয়া হাতিয়ার হতে চলেছে।
कुत्थै जुलदे यार, ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पैसा जुलदे यार,
মিমি।
ধন্যবাদ মৈত্রেয়ী।
मौत दी कसम इधर गई है।
उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।